আমি শিখেছি আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে হচ্ছে মানে আমরা importance of impression management, specially যে দুটো ইনস্ট্যান্স ছিল সেখানে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ওয়াইফকে নিয়ে একদিন রাতে হাঁটছিলেন, দুজন সাহাবা দেখলেন, তো উনি ওই দুজন সাহাবাকে স্টপ করে উনি বললেন, এক্সপ্লেইন করলেন আসলে কি হচ্ছে। তারপরে হচ্ছে যে ইমাম বুখারী যে কাহিনীটা, ওই এক হাজার দিরহাম নদীতে ফেলে দিলেন। সো এই এই দুটা জিনিস, দুটো ইনস্ট্যান্স আসলে খুবই আই ওপেনার ছিল, because আমরা এখন অনেক বেশি ইন্ডিভিজুয়াল ফ্রিডম বা ইন্ডিভিজুয়ালিটি নিয়ে সেলিব্রেট করি, তো সেই জায়গায় আসলে কালেকটিভলি উম্মা নিয়ে চিন্তা করা, সো এটা আসলে আই ওপেনার। তারপরে টেকিং, এটা হয়ে গেছে I guess, handshake. আচ্ছা, three tips to remember the name, এটাও আজকে আমার জন্য অনেক বেশি, কীভাবে মানুষের নাম মনে রাখা যায় কনভারসেশনের সময়, সো এটাও একটা ইম্পর্টেন্ট জিনিস ছিল আর কি। আর হচ্ছে যে আরেকটা হাদিস যেটা যে টেকিং পাওয়ার পজের ক্ষেত্রেই, যে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে কাউন্ট করা যেত উনি কয়টা কথা বলেন, that means উনি কথা খুব স্লোলি বলতেন এবং খুব কনসাইজ বা প্রিসাইজ বলতেন, সো এটাও একটা বড় লার্নিং।
আসসালামু আলাইকুম।